যে বাম পায়ে টয়লেটে গেল আল্লাহর ইবাদত করলো ডান পায়ে যে মসজিদে গেল আল্লাহর ইবাদত করল ডান হাতে যে খেলো আল্লাহর ইবাদত করল ডান কাত হয়ে যে শুইলো আল্লাহর ইবাদত করল বিসমিল্লা বলে যে খেলো আল্লাহর ইবাদত করল দাড়ি যে রাখলো আল্লাহর ইবাদত করল সালাম যে দিল আল্লাহর ইবাদত করল সালাম যে নিল আল্লাহর ইবাদত করল মাইয়ুতুর রাসূল রাসূল যা করেছে যে তা করে ফাকাদ আতা আল্লাহ সেই ব্যক্তি শুধু আল্লাহর ইবাদত করে এর বাহিরে কেউ নয় ওমেন আর যে ব্যক্তি রাসুল যা করেছে তা থেকে মুখ ফিরিয়ে নেয় সুন্নত মনে করে দাড়ি কেটে ফেলে শুধু সুন্নত মনে করে বাম হাতে খায় শুধু সুন্নত মনে করে ডান পায়ে টয়লেটে যায় নাকি যায় না সেটা যে পরোয়া করে না কেন দাড়ি কাটা কেন সুন্নত তাই সুন্নতে খাদা পড়ে না কেন সুন্নত তাই টাকনুর উপরে কেন প্যান্ট পরে না সুন্নত তাই যে সবকিছুকে সুন্নত বলে তুচ্ছতা তুচ্ছতাচ্ছিল্য করে ওমানতা আল্লাহ আর যদি কেউ রাসুলের সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয় আর যদি কেউ রাসুলের অনুসরণ থেকে মুখ ফিরিয়ে নেয় কি হবে ফামা রসাল্না কে হিম ও ও মহাম্ম সাল্লাহ আলাইসাল্লাম যদি কেউ আপনার অনুসরণ না করে আল্লাহ বলছেন যে আমি আপনাকে ওদের জন্য তত্ত্বাবধায়ক পাহারাদার করে পাঠাইনি করতে দেন করতে দেন করুক না তারা মৃতদের সম্মান করুক গান

কবে হিসেবের দিন আসবে কবে ফাইসালার দিন হবে কবে বিচার হবে তারা জান্নাতে যাবে নাকি জাহান নামে যাবে তারা মৃত প্রাণহীন তারা মৃত প্রাণহীন তারা জানে না তাদের জন্য কে দেওয়াল তৈরি করলো তারা জানে না কে সেই দেওয়ালে ফুল দিল তারা জানে না কে সেই দেওয়ালকে কেন্দ্র করে একটা দিনটি কেন্দ্র করে গান গাইলো নাচল রং বেরঙের কাপড় চোপড় পরে এসে ছেলে মেয়ে একাকার তাদের যে সম্মান দিচ্ছে দে ডোন্ট নো দে নো নাথিং আমুয়া একজন কে হয়েছে মুসলিম জাতির তারা কি তাদের মৃতদের সম্মান করতে শেখেনি যিনি এসেছিল তেইশ বছর এই পৃথিবীতে দাহ রাত দিয়ে গেছে যিনি পরিপূর্ণ জীবন বিধান দিয়ে গেছে তারা কি ওনার থেকে শিক্ষা নেবে না কিভাবে মৃতদের সম্মান করতে হয় কিভাবে মৃতদের সম্মান করতে হয় তারা আসছে মৃতদের সম্মান করতে গান গেয়ে এনেছে এভাবে গান গাইলে নাকি নাচলে নাকি সম্মান হয় মৃতদের বয়লা হাউলা বলা কুতাইল্লা বিল্লাহের পরিস্থিতি এমন এক পর্যায়ে আসছে কেউ কেউ এমন এমন পরিস্থিতি দিচ্ছে তুমি কি বাঙালি নাকি মুসলমান আরে একটা আমি জামশেদ মজুমদার কুমিল্লা বাড়ি বাংলাদেশী মুসলমান তোর সমস্যা কি আমি সাইডটা হ্যাঁ এরকম অপশন দিবার তুই কে

তুমি কি বাংলাদেশী নাকি মুসলমান আমি আমি মুসলমান বাংলাদেশী তো সমস্যা কি আমি বাংলাদেশী হিন্দু তোর সমস্যা কি আমি যদি জামশেদ হই আমি বাপ আমি খালু আমি ফুফা আমি মামা আমি চাচা আমি জেঠা আমি তুলা ভাই আমি স্বামী এত কিছু হইতে পারি তুই কেন এখানে এমন অপশন দিবি জাম বাঙালি নাকি মুসলমান আমি মুসলমানও বাঙালি তোর সমস্যা কি আল্লাহ যা হারাম করেছে এই পৃথিবীর কোনো মানুষের চাপে তা আমি গ্রহণ করবো না যদি সে আমার কপালে পিস্তল ঠেকায় যান বাঁচানোর জন্য আমি মিথ্যা বলবো এরপর এরপর বলবো আল্লাহ মিথ্যা কথা বলছি তুমি দেখে আল্লাহ তুমি তাকে আমি শুনবো না অথবা আমি বলবো যাহ জানি না তুই মেরে ফেল দুটার একটা বলবো আমি হয় আমি ভয় বলবো না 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 ভাই ভুল করছি ভাই আর কখন আর কখন এরপর এরপর আল্লাহ তুমি জানো এর আমি পাঁচ পয়সার দাম দিই না অথবা আমি বলবো যে হ্যাঁ বলছি তুই কি করবি কর দুটার একটা বলবো আমি তোকে ভয় পেয়ে বেঁচে থাকার মানে কি তোকে ভয় পেয়ে বেঁচে থাকতে হবে কি বলিস তুই নিঃশ্বাসের মালিক না তুই জীবনের মালিক না তুই জান্নাতের মালিক না তুই আসমান থেকে কিছু নাজিল করতে পারিস না খুঁটিবিহীন ওই আসমান তুই তৈরি করিসনি এই জমিন তুই ছাদ বিছানা হিসাবে বানাসনি নি তোকে ভয় পেয়ে চলতে হবে বেঁচে থাকার মানে কি তাহলে দিনী ভাইরা আমাদের পূর্বে কোনো মানুষ বৃদ্ধ হয়ে জন্ম হয়নি এই যে সমাজের পৃথিবীর বুকে যত বৃদ্ধ মানুষ রয়েছে এরা কেউ এমনি যুবক হওয়া ছাড়া বৃদ্ধ হয়নি তুমি একলা যুবক নও যে যা খুশি তা করে বেড়াবা মনে রাখবা তোমার দাদা যুবক ছিল বৃদ্ধ হয়েছে মৃতিকায় মাটিতে পরিণত হয়েছে তোমার বাবা যুবক ছিল বৃদ্ধ হয়েছে আফটার টোয়েন্টি ইয়ার্স তুমি নিজ বৃদ্ধ হয়ে লাঠিচাড়া হাঁটতে পারব না নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করো অনাথাকুমর রসুম রিয়ানাস হেনস যা আল্লাহ দিয়েছে আল্লাহর রসুম দিয়েছে যা ফাখোদৌ তা তোমরা গ্রহণ করো ওয়ান হ্যা কোম্যান ফেন তাহু আর তিনি যা থেকে বিরত করেছে তা থেকে তোমরা তাকে বর্জন করো আচ্ছা কালকে যদি আমেরিকায় থাকা মানুষগুলো বাংলাদেশী প্রবাসীরা চায়নায় থাকা বাংলাদেশী প্রবাসীরা দুবাইতে থাকা বাংলাদেশি প্রবাসীরা জাপানে থাকা প্রবাসীরা ধরুন কালকে জাপানের সরকার বলল চলো আমরা একটা দিবস করি প্রত্যেক মানুষ বছরে একদিন উপস্থিত হয়ে মদ পান করব সবাইকে এক বোতল করে মদ দেওয়া হবে আর পান করব কেন আমরা আজকের দিনে একটু ভুলে থাকতে চাইব দুঃখ এটা আমাদের দিবস হবে দুঃখ বোলা দিবস এই দিবসের নাম কি হবে দুঃখ বোলা দিবস তো ওখানে জাপানে যারা মুসলমান বসবাস করবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বসবাস করবে করতেই পারে ঠিক না জাপানের সরকার হঠাৎ করে একটা দিবস তৈরি করল কি দিবস কি দিবস তুমি কি তোমার বাচ্চাকে সাজিয়ে গুজিয়ে পাঠাবা মত পানের জন্য আরে হ্যাঁ জবাব সুন্দর করে জোরে দাও তুমি কি তোমার বাচ্চাকে মত পানের জন্য দুঃখ বোলা দিবসে অংশগ্রহণ করতে দিবা কারণ জাপানের সরকার বলছে তাই কেন দিবা না কারণ তুমি মুসলিম জাপানি তুমি কি জাপানি অথবা জাপানি মুসলিম তুমি তোমার মুসলমানিত্ব বিসর্জন দিয়ে কোন দেশের হয়ে থাকা তোমার জন্য জরুরি না এই জন্য তুমি দিবা না ঠিক না তো মিউজিক হারাম কিনা মিউজিক হারাম কিনা ব্যাপারটা হারাম কিনা তো তোমার তো তুমি তো তোমার বাচ্চাকে না করলো না যে বাবা আজকে না ও জাপানের সরকার বললে না মুসলমান দেশের মুসলমান সরকার বললে না করবো কেমন না ও আমি মনে হয় আমি মনে শহীদদের বিরোধিতা করছি না হেরে ভাই ভাইজান আপনার আব্বা যিনি শহীদ হয়েছেন ভাষা দিবসে উনি কোথায় লিখে গেছেন যে বৎস আমার হে বৎস আমি জীবন দিই আমি আমি ব্যঙ্গ করতেছি না যে আমার ছেলে আমি জীবন দিচ্ছি যাতে তুমি মুক্ত বাতাসে মুক্ত কথা বলতে পারো আমি মরে গেলে তুমি আমার সমাধি করে নাচে গিয়ে গান গিয়ে আমাকে স্মরণ করিও কে কোন শহীদ বলে গেছে কোন মুসলমান শহীদ বলে গেছে কোন মুসলমান শহীদ এরকম বলে গেছে আমি মারা যাওয়ার পরে আমাকে তোমরা নিচে গিয়ে স্মরণ করিও আমার আত্মা শান্তি কামনা করিও আমার যদি কোনো বাপদাদার পূর্বপুরুষ কেউ মরে থাকে নিশ্চয়ই তিনি ওনার জন্য দোয়ার জন্য মরেছে কি জন্য দোয়ার জন্য মরেছে যাই হোক আমি ব্যঙ্গ করছি না কাউকে প্রত্যেকের ধর্মীয় অনুভূতি তার তার তবে অ্যাজ এ বিং মুসলিম আমি ইসলামে যা হারাম সেভাবে কাউকে সম্মান করব না যে কোনো মূল্য করব না আমি করব না যারা করে আমি তাদের সাথে ডিসএগ্রি করব উইথ রেসপেক্ট ভদ্র হানড্রেড পারসেন্ট ডিসএগ্রি ভাই আমরা এভাবে সম্মান করি না এইভাবে সম্মান আমরা আমরা এভাবে সম্মান মনে করি না তো কেন মনে করেন না আচ্ছা তুমি বলো না এভাবে সম্মান কেন মনে করবো উমক ফিলিপস বলে গেছে আই ডোন্ট কেয়ার হুইজ দ্য ফিলিপস ইস হ্যাঁ জন সিনা বলে গেছে আই ডোন্ট হু হুইজ দ্যাট হু ইজ দ্যাট গাই আই ডোন্ট নো হিম ওয়াই শুড আই ফলো হিম হুইজ হি সে কে তাকে কেন ফলো করবো আমি তুমি করো তোমার দরকার আমি তোমার বাধা না দিলে তো হয় তুমি বলো যে আমি তোমার বাধা দিচ্ছি তুমি বলো যে ভাই আপনি কেন বাধা দিচ্ছে না ভাই তোমাকে বাধা দিচ্ছি না ভাই আমরা ফলো করি কাকে ওয়ান রাসুল ইয়ানাস যা রাসুল দিয়েছে শুধু এই ক্ষেত্রে নাই ইবাদতের ক্ষেত্রে রাসুল যা দিয়েছে তা গ্রহণ করতে হবে ওয়ান হয় আর যা তিনি নিষেধ করেছেন ফেনতাহু তা বর্জন করতে হবে আমি আর পনেরো বিশ মিনিট কথা বলে ছেড়ে দেবো আপনাদেরকে কারণ অনেকে ফজর নামাজ পড়বেন না বলবেন যে না প্রতিদিন মোবাইল টিপা নাটক সিনেমা দেখে ফজর মিস করি আজকে একটা ভালো কাজ করছি ফজর না পড়লে চলবে অসংসি ইউ হ্যাভ এ রিজন ভাই একটা রিজন তো আছে ইউ হ্যাভ এ গুড রিজন আও ভাই জিবা কর দো ইয়ে মার দো ইয়ার আওয়াজ মিল্লা মানে শেতান আর রাজি হ্যাঁ

আল্লাহকে ভয় করো ইন আল্লাহ শাদী ঈদুল একব নিশ্চয় আল্লাহ শাস্তি দান এ কঠোর আইন আবদুল্লাইফনে মাস রাউদ ইন রদে আল্লাহ আনহোকল আব্দুল্লাইফিন মাসুদ রদ ই আল্লাহ আনহু যে কেবৰ তিনি বলেন